গোয়েন্দা সংস্থার চূড়ান্ত রিপোর্ট, জানুয়ারি মাসেই ভারতের হামলা।
তবে কি bangladesh এর হুঙ্কার এবার সত্যি হতে চলেছে? সেই আশঙ্কাতে উত্তর পূর্বাঞ্চলের পথে যাচ্ছে একাধিক ভারতীয় সেনার গাড়ি।
ইতিমধ্যে আপনারা জেনে গেছেন যে আরাকান আর্মি, যারা কিনা মায়ানমারের একটি বিরোধী গোষ্ঠী, সেই আরাকান আর্মি ভারতের মোটামুটি বড় একটি বর্ডার রয়েছে, ওই তিনশো কিলোমিটারের কাছাকাছি, প্রায় পুরোটাই দখল করে নিয়েছে। দুশো একাত্তর কিলোমিটার দখল করে নিয়েছে আরাকান আর্মি।
bangladesh এবং ভারত যদি এই দুইটা দেশ যুদ্ধ বাঁধে তাহলে পরে কোন দেশ কার পক্ষ নিতে পারে সেই বিষয়টা আজকের ভিডিওতে এক্সপ্লেইন করব।
কেন তিপ্পান্ন বছরের ইতিহাসে ভারতের বিরুদ্ধে এমন শক্ত অবস্থান বাঙালিরা নিল, ব্যবসায়ীরা নিল, জনগণ নিল, যেটা এখন একটা বুমেরাং অবস্থায় দাঁড়িয়েছে।
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ একটা সংবাদ আপনারা দেখতে চলেছেন। টাইটেল, থাম্বনেল এবং শিরোনাম দেখে বুঝতেই পেরেছেন ভিডিওটি কত গুরুত্বপূর্ণ। দর্শক, খুবই চাঞ্চল্যকর কিছু ঘটনা দেশে ঘটতেছে, অবশ্যই এ বিষয়ে আপনাদের খেয়াল রাখা উচিত। যেহেতু ভিডিওটি ক্লিক করেছেন সেহেতু আপনাকে ধন্যবাদ জানাই। বিশেষ করে আপনার কাছে আবদার রাখবো, অবশ্যই এ বিষয়ে কমেন্ট করবেন, লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন। তো দর্শক, চলুন এ বিষয়ে আমরা বিস্তারিত তথ্যগুলো জেনে নিই।
হিন্দু সম্প্রদায়ভুক্ত মানুষগুলো স্বার্থকে জলাঞ্জলি দিয়ে আর শেখ হাসিনাকে তোয়াজ করে কোলে নিয়ে আনন্দিত করে খুব ভালো রকমভাবে তাকে আপ্যায়ন করা হচ্ছে বিলাসিতার মধ্যে রেখে, এটা তো কাম্য না।
শুভেন্দু অধিকারীকে আমরা দেখলাম রাজ্য বিজেপি নেতৃত্ব, তিনি একেবারে আন্তর্জাতিক ক্ষেত্রে হস্তক্ষেপ করছেন। তিনি বলছেন যে শেখ হাসিনাকে তিনি একদম প্রধানমন্ত্রী হিসেবে bangladesh এ ফিরিয়ে নিয়ে যেতে হবে bangladesh কে, এবং তাকে নাকি স্যালুট করে ফিরিয়ে নিয়ে যাওয়া হবে। শুভেন্দু অধিকারী তাকে পাঠাবেন সেই দেশে, bangladesh এ।
কাকে? শেখ হাসিনা? এখন ভারত সরকারের কাছে সব থেকে বড়, আমি একটা প্রশ্ন করছি তোমার চ্যানেলকে, চ্যানেলের মধ্যে প্রশ্নটা দিচ্ছি নয়নিকা, ভারত সরকারের কাছে সব থেকে বেশি গুরুত্ব কার? যদি bangladesh এর প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার গুরুত্ব বেশি হয়ে থাকে, তাহলে বাংলাদেশি হিন্দু বা বাংলাদেশি যারা আছেন তাদের যে তারা যাদের জন্য মরাকান্না কাঁদছেন এই বিজেপি, তাহলে তাদের মূল্যটা বেশি নাকি এই শেখ হাসিনার মূল্যটা বেশি? এই শেখ হাসিনাকে যেভাবে আদর করে যত্ন করে কোলে তুলে ভারত সরকার আপ্যায়ন করছেন অতিথির মতো, তাহলে শেখ হাসিনাকে গুরুত্ব দিতে গিয়ে আমার bangladesh এর যারা হিন্দু সম্প্রদায়ভুক্ত ভাই বোনেরা বন্ধু বান্ধবী আছেন যারা নিপীড়িত হচ্ছেন, তারা সেই bangladesh এর গণ্ডির মধ্যে বাউন্ডারির মধ্যে নিপীড়নের শিকার হচ্ছে। আর সেই বাংলাদেশিরা নিপীড়িত হয়ে যখন ভারতবর্ষে আসার চেষ্টা করছেন, তখন নরেন্দ্র মোদীর বিএসএফ সেনা সীমান্তে বন্দুক কাত করে গুলি করার চেষ্টা করছেন। সীমান্তগুলোকে খুলে দেওয়া হয়েছিল কখন? যখন অনুব্রত মণ্ডলের গরু bangladesh এ পাচার হবে সেই জন্য খুলে দেওয়া হয়েছিল। এই নরেন্দ্র মোদীদের কাছে bangladesh এর নিপীড়িত হিন্দুদের থেকে অনুব্রত মণ্ডলের গরুর মূল্য বেশি। শেখ হাসিনার জন্য কেন এত দরদ উতলে পড়ছে? শেখ শেখ হাসিনা নরেন্দ্র মোদীর খুব ভালো বান্ধবী, এটা আমরা জানি। আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, bangladesh এর প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, দুজনের খুব ভালো আঠার মতো সম্পর্ক, খুব ভালো একটা বন্ধু বান্ধবীর সম্পর্ক, এটা আমরা জানি। কিন্তু শেখ হাসিনা ওনার বান্ধবী হন বলে bangladesh এর হিন্দু সম্প্রদায়ভুক্ত মানুষগুলোর স্বার্থকে জলাঞ্জলি দিয়ে আর শেখ হাসিনাকে তোয়াজ করে কোলে নিয়ে আনন্দিত করে খুব ভালো রকমভাবে তাকে আপ্যায়ন করা হচ্ছে বিলাসিতার মধ্যে রেখে, এটা তো কাম্য না।
একশো পঁচাশি বছরের পুরনো মসজিদের ওপরে এবার আক্রমণ হলো। একেবারে দেখছি আমরা নুরি মসজিদ ফতেপুরে, উত্তরপ্রদেশ, সেই নুরি মসজিদকে যোগী সরকার ভেঙে গুড়িয়ে দিল। তাহলে সেই সংখ্যালঘুদের ওপর আক্রমণ, সেই মসজিদ ভেঙে দেওয়া, কি বলবেন?
তাহলে বাংলাদেশের সঙ্গে আমাদের পার্থক্যটা কি থাকলো? নয়নিকা, bangladesh নিয়ে যেভাবে মানে এখানকার এই ভারতের বিজেপিরা যেভাবে উঠে পড়ে লেগেছে, লাগাটা স্বাভাবিক, কিন্তু যদি শুভ বুদ্ধি সম্পন্ন মানুষেরা প্রতিবাদ করতো সেটা মেনে নেওয়া যায়। কিন্তু যেই বিজেপি এই ভারতবর্ষে সংখ্যালঘুদের ধর্মস্থলে আক্রমণ করছে, সংখ্যালঘুদের জীবন জীবিকা সম্পদের উপর আক্রমণ করছে, সেই বিজেপি, যেই বিজেপি এই নুরি মসজিদ ভেঙে দিচ্ছে ফতেপুরেতে, যেই বিজেপি বাবরি মসজিদ ভেঙে সেখানে, সেটা নিয়ে আমি বলছি না, যেহেতু আদালতের রায় নিয়ে হয়েছে, শুধুমাত্র তো ওটা নয়, একের পর এক মসজিদে আক্রমণ করা হচ্ছে, একের পর এক মাদ্রাসা, মক্তব, মাজার সব কিছুকে ভেঙে, দরগা ভেঙে দেওয়া হচ্ছে, দখল করার একটা প্রসেস পদ্ধতি শুরু করেছে। সেই বিজেপি বাংলাদেশের চিন্ময় কৃষ্ণ ঠাকুরের গ্রেপ্তারি নিয়ে প্রতিবাদ করছেন, কথা বলছেন, আবার বাংলাদেশের সংখ্যালঘুরা আক্রান্ত সেই নিয়ে কথা বলছেন। বাংলাদেশের সংখ্যালঘুরা যদি আক্রমণ হয়ে থাকেন, আক্রান্ত হয়ে থাকেন, তার বিরুদ্ধে আমরাও কথা বলছি, আমরা কথা বলবো। কিন্তু এই বিজেপির কোনো রকমভাবে নৈতিক কোনো অধিকার নেই যেই যোগী আদিত্যনাথ, ভুয়ো সন্ন্যাসী আদিত্যনাথ, যে কিনা এই ভারতবর্ষে তার ইউপিকে সুরক্ষিত রাখতে পারছেন না, উত্তরপ্রদেশটাকে ধর্ষণ প্রদেশে পরিণত করেছেন, তার নেতৃত্বে ইউপিতে মসজিদ ভেঙে দেওয়া হচ্ছে, মাদ্রাসাকে দখলদারিত্ব নেওয়া হচ্ছে, সংখ্যালঘুদের জীবন জীবিকা সম্পদ স্বাস্থ্য সব কিছুতে আঘাত নেমে আসছে। তারাই আবার অভিযোগ করছে কি না বাংলাদেশের সংখ্যালঘুদেরকে ঠিকঠাক করে থাকতে দেওয়া হচ্ছে না। তাহলে বাংলাদেশের সঙ্গে ভারতবর্ষের পার্থক্যটা কি? আমরা শুরু থেকেই বলে আসছি, বা আমি তো বলছি যে bangladesh ভারতবর্ষের থেকে ভালো আছে। তার কারণ বাংলাদেশের সরকারটা এখনো পর্যন্ত অন্তর্বর্তীকালীন সরকার, কোনো নির্বাচিত সরকার নেই। নির্বাচিত সরকার যখন হাসিনা সরকার ছিল, সংখ্যালঘুরা এইভাবে আক্রান্ত হননি। তাহলে সেই দেশের সরকার যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার, মনোনীত সরকার, তাদের কাছ থেকে কোনো রকমভাবে আইন শৃঙ্খলা ঠিকঠাক থাকবে এটা আশা করা যায় না। কিন্তু আমার ভারতবর্ষে একটা নির্বাচিত সরকার চলছে, আমার ভারতবর্ষে একটা গণতান্ত্রিক সংবিধানের নামে শপথ নেওয়া একটা সরকার চলছে, সেই সরকারের নামে তারা কি করছে? সংখ্যালঘুদের মসজিদকে আক্রমণ করছে, মাজারকে আক্রমণ করছে, উপাসনাস্থলকে আক্রমণ করছে। তাহলে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে আমাদের ভারতবর্ষের নির্বাচিত সরকারের পার্থক্যটা কি থাকলো?
শেখ হাসিনা কিন্তু ভাই সুইসাইড করবে। bangladesh আপনারা যেটা শুরু করছেন এটা কিন্তু শেখ হাসিনা মেনে নিতে পারতেছে না। শেখ হাসিনা যে কোনো সময় সুইসাইড করবে। প্লিজ এগুলো বন্ধ করেন। তাদেরকে তাকে তার বিচার আমরা করতে চাই, তাকে ফাঁসিতে ঝুলাইতে চাই আমরা। সে যদি নিজে নিজেই মরে যায় তাহলে তো আমরা বিচার করতে পারলাম না। দেখেন, রাষ্ট্রপতিকে রাষ্ট্রপতি বানাইছে কে? শেখ হাসিনা। সেনাপ্রধানকে সেনাপ্রধান বানাইছে কে? শেখ হাসিনা। রাষ্ট্রপতির কি কোনো যোগ্যতা ছিল রাষ্ট্রপতি হওয়ার? ছিল না। রাষ্ট্রপতিকে রাষ্ট্রপতি বানাইছিল শেখ হাসিনা। এই জন্য রাষ্ট্রপতি বলছিল আমি শেখ হাসিনার পায়ে ধরে সালাম করতে চাই। চিন্তা করা যায়, একজন রাষ্ট্রপতি যখন বলে যে প্রধানমন্ত্রীর পায়ে ধরে সালাম করতে করতে চাই, এর থেকে লজ্জার কিছু হইতে পারে না। সেনাপ্রধান, তার কোনো যোগ্যতা ছিল কিনা আমি জানি না, তারপরে কিন্তু সেনাপ্রধান বানাইছিল কে? শেখ হাসিনা। এই যে সেনাপ্রধান যে কাজটা করছিল সেনাকুঞ্জে বেগম খালেদা জিয়াকে দাওয়াত করে নিয়ে, সারা বাংলাদেশের মানুষ তো মনে করেন যে খালেদা জিয়াকে নিয়ে মাতামাতি শুরু করলো, আপনারা তো সবাই জানেন। তারপরে এই যে রাষ্ট্রপতি ষোলোই ডিসেম্বরের সংবর্ধনা অনুষ্ঠানে তারেক রহমান বেগম খালেদা জিয়াকে দাওয়াত করছে, চিন্তা করতে পারছেন? এগুলা কি মেনে নেওয়া যায়? হ্যাঁ আপা, আপনি বলেন এগুলা মেনে নেওয়া যায়? আপা ইন্ডিয়াতে বসে এগুলা কিভাবে মেনে নেবে বলেন? কিভাবে মেনে নেবে এগুলা? যে রাষ্ট্রপতি আপা বানাইছে সেই রাষ্ট্রপতি বেগম খালেদা জিয়ার দাওয়াত করতেছে।
এখন বেগম খালেদা জিয়াকে দাওয়াত করার কারণও আছে। হাসিনা তো রাষ্ট্রপতি সবাইকে বিপদে ফেলায় চলেই গেছে। হাসিনা বাংলাদেশে যারা এমপি মন্ত্রী ছিল অনেকেই পালাই চলে গেছে, কিন্তু রাষ্ট্রপতি তো পালাইতে পারে নাই। রাষ্ট্রপতি ওই আসনে বসেছিল। তো রাষ্ট্রপতির কিন্তু মানে সরে যাইতে হইতো, এমন একটা পরিবেশ তৈরি হয়ে গেছিল, রাষ্ট্রপতি টিকতে পারতো না। কিন্তু রাষ্ট্রপতিকে টিকাইছে কে, এটা কি আমরা জানি? রাষ্ট্রপতিরে টিকায় রাখছে বিএনপি, রাষ্ট্রপতিকে টিকাইছে বিএনপি। যখন আমাদের যে উপদেষ্টা নাহিদ সাহেব বললো যে রাষ্ট্রপতি পদত্যাগ করবে কি করবে না, রাষ্ট্রপতিকে অপসারণ করা করবো কি করবে না সিদ্ধান্ত নেবে রাজনৈতিক দল, তখন বিএনপিকে ডাকা হলো। বিএনপি বললো না, রাজনীতি মানে রাষ্ট্রপতির পদ রাষ্ট্রপতিকে সরানো ঠিক হবে না। বিএনপি ডিরেক্ট বলে দিল। সরাইতে পারছে রাষ্ট্রপতিকে? পারে নাই। রাষ্ট্রপতি সে জায়গাতে আছে। এখন রাষ্ট্রপতি বেগম খালেদা জিয়াকে দাওয়াত করবে না তো শেখ হাসিনা দাওয়াত করবে বলেন? রাষ্ট্রপতি টিকাই রাখছে বেগম খালেদা জিয়া বিএনপি। চিন্তা করতে পারছেন? এগুলো হলো প্রতিশোধ বলে এটা। বেগম খালেদা জিয়াকে জেলে রেখে বেগম খালেদা জিয়াকে বাংলাদেশের মানুষের কাছে বানাইছে গরিবের টাকা আত্মসাৎকারী, এটিমের টাকা আত্মসাৎকারী। কিন্তু সেই বেগম খালেদা জিয়া আজকে বাংলাদেশের সর্বোচ্চ সম্মান পাচ্ছে। এটাই কি বলে? আপনার কি প্রতিশোধ নিতে হলে কি শেখ হাসিনাকে জেলে দিতে হবে? জেলে দেওয়ার কোনো প্রয়োজন নাই। এই যে বেগম খালেদা জিয়াকে নিয়ে বাংলাদেশের মানুষ মাতামাতি করতেছে, এটাতেই শেখ হাসিনা শিক্ষা হয়ে যাইতেছে। কারণ শেখ হাসিনাকে আগামীতে কেউ মাতামাতি করবে না এইভাবে শেখ হাসিনাকে নিয়ে। বেগম খালেদা জিয়ার শেষ বয়সে হুইল চেয়ারে বসে চলাচল করতেছে, তারপরে মানুষ যে পরিমাণ রেসপেক্ট সম্মান তাকে দিচ্ছে, এটা শেখ হাসিনা কি পাবে? আপনার কি মনে হয়? জীবনেও না। শেখ হাসিনা এটা পাবে না, চ্যালেঞ্জ করে বলতে পারি। শেখ হাসিনা নিজে হাতে নষ্ট করছে। যে বেগম খালেদা জিয়াকে জেলে রাখছিল, সেই বেগম খালেদা জিয়া আজকে সবাই মনে করেন যে কি বলবো, সবাই কেন্দ্রবিন্দুতে থাকে সে। এইটাকেই বলে সফলতা। সফলতা বলতে মানুষকে মারো কাটো এটা না, মারে কেটে ক্ষমতায় থাকা এটাকে সফলতা বলে না। সফলতা এটাকেই বলে যেটা বেগম খালেদা জিয়া দেখাই দিয়েছে সবাইকে। ধন্যবাদ।
একের পর এক এলাকা বেহাত হওয়ায় কোণঠাসা জান্তা সরকার।
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। দর্শক, যেই প্রতিবেদনগুলো দেখলেন এগুলোর সাথে আপনি সহমত কিনা, খুবই গুরুত্বপূর্ণ বক্তব্য এবং ভিডিওগুলো দেখছিলেন, অবশ্যই বিষয়ে আপনাদের মতামতটা চাই। আর হ্যাঁ, আমাদের এই চ্যানেলটি সম্পূর্ণ নতুন, অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটা অবশ্যই বাজিয়ে রাখবেন আর সংবাদটি শেয়ার করে দেবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।